নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে শেষ হলো চতুর্থ দফার নির্বাচন, বাকি আরো 3 দফার নির্বাচন। গোটা দেশের সাথে সাথে আমাদের এ রাজ্যেও 3 দফার নির্বাচন বাকি রয়েছে এবং দেশের যে সমস্ত আসনগুলো বাকি রয়েছে, রাজ্যের যে সমস্ত আসনগুলো বাকি রয়েছে তার মধ্যে প্রধানত দক্ষিণবঙ্গের জেলাগুলো বাকি রয়েছে। আজকে একটা বড় অংশের নির্বাচন সম্পন্ন হয়েছে দক্ষিণবঙ্গের, তা হলেও এখন যেগুলো বাকি আছে সবই দক্ষিণবঙ্গের জেলা এবং জঙ্গলমহলের দিকে কিছু আছে। কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বনগাঁয় সভা করে সেখানে তো একদম নির্বাচনের রেজাল্ট কার্যত ঘোষণা করে দিয়েছেন। তিনি এমন বক্তব্য রেখেছেন আজকে যে মানে মোটামুটি নির্বাচনের ফলাফল প্রায় পরিষ্কার হয়েই গেছে এবং সরকারও কারা গঠন করবে তাও প্রায় ঠিক হয়েই গেছে। এখন বাকি শুধু ওই শপথ নেওয়াটা এবং প্রধানমন্ত্রীও নির্দিষ্ট করা আছে, খালি কে কোন দপ্তর পাবেন বা এই জাতীয় যে দপ্তর বন্টনগুলো সেগুলো কিছুটা বাকি আছে। আজকে তিনি দাবি করেছেন যে এই যে 4 দফা নির্বাচন ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে, বিজেপি যতই আওয়াজ তুলুক যে আপকি বার 400 পার, এইবার 400 পার, 400 তো দূরের কথা, তারা 200ই পার হবে না। মুখ্যমন্ত্রী বক্তব্য আপনাদের শোনাবো, তার আগে বলি, গতকাল মনে আছে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বিজেপি 300-র কাছাকাছি পাবে বা 300 মতো পাবে। কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র নন, প্রাক্তন মুখপাত্র আর প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক, তবে তারকা প্রচারক। আজকে আবার যে তালিকা বেরিয়েছে কুণাল ঘোষের নাম সেই তালিকায় রয়েছে, তারকা প্রচারক হিসেবে তিনি তারকা প্রচারক হিসেবে প্রচার করবেন। সেই কুণাল ঘোষ কদিন আগে সেদিন বললেন না যে আমাদের তৃণমূল কংগ্রেসের কারো মুখ থেকে, যিনি কিনা আবার নির্বাচনে প্রার্থী, অর্থাৎ তার তীর ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে, তিনি কেন বলবেন যে বিজেপি 300 পাবে আর 200ই পাবে না? মাননীয় মুখ্যমন্ত্রী তো বলছেন যে বিজেপি টেনে টুনে টেনে টুনে এদিক ওদিক সেদিক জোড়াতালি দিয়ে বড় জোর 190 থেকে 195, 190 থেকে 195 nda, শুধু বিজেপি একাও নয়, বিজেপি বোধহয় 100 100 পাবে। যাই হোক, সেটা উনি বলেননি, উনি টেনে টুনে 190 থেকে 195। আর আমরা অর্থাৎ ইন্ডিয়া জোট, যে ইন্ডিয়া জোট থেকে উনি বেরিয়ে এসেছেন বলে অভিযোগ, উনি বলেছেন দিল্লিতে আমি ইন্ডিয়া জোটটা দেখে নেবো, এই রাজ্যে লড়াই হচ্ছে কংগ্রেসের সঙ্গে, দেখছেন আপনারা বামেদের সঙ্গে, সিপিএমও জোটে আছে, কংগ্রেসও জোটে আছে, অথচ এই রাজ্যে লড়াই চলছে। যাই হোক, সে ভালো কথা। তাহলে ওরা পাবে 190 থেকে 195, আর আমরা এখনো পর্যন্ত যা হিসেব করেছি তাতে 300 থেকে 315, তাও 3-4টে পার্টি এখনো বাদ আছে। মানে একটা গল্প আছে না, 3 থাপা ফেলে দিয়ে 45 দিনে মাস, আপনাদের মনে আছে? গল্পটা অনেকদিন আগে শুনেছিলাম, আমার পুরোটা মনে পড়বে কিনা জানি না, আপনাদের বলবার চেষ্টা করছি। একজন লেখাপড়া জানতো না, একদমই লেখাপড়া জানতো না, তো তারিখের হিসেবও রাখতে পারতো না। তো আগের দিনে গ্রামে যারা পণ্ডিত মানুষ ছিলেন, ব্রাহ্মণ পণ্ডিত, তারা ওই পঞ্জিকা দেখে তারিখ টারিখ বলে দিতেন। তো এরকম একজন লেখাপড়া জানতো না, সে গ্রামের এক পণ্ডিতের কাছে গিয়ে বলছে, পণ্ডিত মশাই আজকে ক তারিখ?
পণ্ডিত মশাইও যে খুব দিগ্গজ পণ্ডিত তিনিও তা কিন্তু নন, তার কিন্তু একটা কৌশল আছে তারিখ বলার, সেটা পরে বলছি। উনি কি করেছিলেন, উনি একটা ছোট্ট ঘট রেখেছিলেন, সেই ঘটের মধ্যে প্রত্যেকদিন একটা করে পাথর ফেলতেন এবং কেউ যখন জিজ্ঞেস করতে আসতো আজকে মাসের ক তারিখ, উনি ওই ঘট উল্টে 1 2 3 4 5 6 করে গুনে গুনে উনি যদি 12টা হতো তাহলে বলতেন আজকে মাসের 12 তারিখ, যদি 17টা হতো বলতেন আজকের মাসের 17 তারিখ। এইরকম যেই আসতো তাকে বলতেন 17 তারিখ। আরেকদিন গেছে, পণ্ডিত মশাই আজকে ক তারিখ, উনি বলছেন তারা ঘর থেকে দেখে আসি, মানে সাথে সাথে বলেন না, ঘর থেকে দেখে এসে বলেন। এই দিনও আবার ঘট উল্টে গুনে দেখেছেন যে 22টা হয়েছে, বলেছেন এই আজকে মাসের 22 তারিখ। তো ওই ছেলেটা ভেবেছে যে জিজ্ঞেস করতে চায়, একটু বোকাহাদা মানুষ, সে ভাবছে কি ব্যাপার, তারিখ জিজ্ঞেস করলে ক তারিখ জিজ্ঞেস করলে ঘর থেকে জিজ্ঞেস করে এসে বলে কেন, দেখি তো ওনার ঘরের মধ্যে কি। তো জানলার ফাঁক দিয়ে দেখছে ও ওইরকম ভাবে একটা ঘট পঞ্জিকা করা আছে, ঘট পঞ্জিকাটাকে উল্টে প্রতিদিন পাথর গুনে গুনে তারপর উনি বলেন আজকে ক তারিখ। ঠিক আছে দাঁড়ান আপনার ঘট পঞ্জিকা বের করছি। ও খুব চালাক, ওই যে সরল মানুষ গ্রামের যে তারিখ জিজ্ঞেস করতে যেত, সে বলছে আজকে একটা বুদ্ধি খাটাবো, দাঁড়াও। ও পকেটে করে না কতগুলো পাথর টাথর নিয়ে গিয়ে ঠিক কায়দা করে ওই কোন ফাঁকে ওই ঘরের মধ্যে ঢুকে ওই ঘট পাথর দিয়ে ভর্তি করে থুয়ে এসছে, প্রচুর পাথর, প্রচুর পাথর। তারপর একদিন গেছে, পণ্ডিত মশাই আজকে ক তারিখ, উনি যথারীতি বলছেন দাঁড়া ঘর থেকে দেখে আসি। আজকে ঘরে গিয়ে দেখছে কি ব্যাপার, একদম তারিখে তো ঘট ভরে গেছে, এত তারিখ তো ঘটে হওয়ার কথা না। যাই হোক, জিজ্ঞেস করেছেন, উনি করেছেন কি, ওই ঘট উল্টে দেখছে প্রচুর হয়েছে, তখন এরম করে তিন থাবা এরম করে নিয়ে তিনবার ফেলে দিয়েছে, বাইরে ফেলে দিয়েছে। তারপরে অনেকগুলো কমে গেছে, তিনবার ফেলে দিলে তো অনেক কমে যায়, সেখান থেকে 1 2 3 4 করে গুনে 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 দেখছে তাও 45টা হয়েছে। বাইরে এসে পণ্ডিত মশাই বলছে আজকে মাসের 45 তারিখ, আজকে মাসের 45 তারিখ, ওই ঘট পঞ্জিকা অনুপাতে মাসের 45 তারিখ, তিন থাবা বাদ দিয়ে। তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ইন্ডিয়া জোটের নেত্রী তিনি যেমন দাবি করেছেন যে বিজেপি বা nda তারা টেনে টুনে টেনে টুনে 190 থেকে 195, আর ইন্ডিয়া জোট তাও 3-4টে পার্টি বাদে এখনো পর্যন্ত যা ক্যালকুলেশন হয়েছে তাতে 300 থেকে 315 অলরেডি, মানে সরকার হয়ে যাচ্ছে। এইবার প্রধানমন্ত্রীও কে হবেন সে আপনারা বুঝতেই পারছেন, নির্দিষ্ট হয়ে গেছে। বাকি আছে শুধু মন্ত্রিসভা বন্টন এবং কে কোন দপ্তরে শপথ নেবেন, তার পোশাক, তার প্রস্তুতি, সমস্ত কিছু নিয়ে ওনারা ভাবছেন। বাদ বাকি সব হয়ে গেছে। বিজেপি দু হাতে এই নির্বাচনের পর আর মোদিজি ফিরবেন না ক্ষমতায়, এটা একদম নিশ্চিত। যাই হোক, সে বিষয়ে আর বেশি কথা বলবো না। মানে ফেলে দিয়েও 45 তারিখ, তিন থাবা ফেলে দিয়ে 45 তারিখ ঘট পঞ্জিকা। <laughs> আপনারা যারা দেখছেন এই প্রতিবেদনটা শুনছেন তারা বলবেন তো যে এই ঘট পঞ্জিকার গল্পটা আপনাদের কেমন লাগলো। এটা আমি এক জায়গায় শুনেছিলাম, সে কার কাছে শুনেছিলাম সেটা আজকে আর বলবো না, পরে বলবো। আপাতত শুনুন মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি আজকে বক্তব্য রেখে কি বলেছেন আপনারা শুনুন।
One political party leader, বিজেপির কিছু গুন্ডা, কিছু মাফিয়া আর কিছু লুটেরা বাহিনী। ভারতবর্ষে ইলেকশন আর হবে না। modi যদি আসে আর কোনোদিনও ভারতবর্ষে ইলেকশন হবে না। ভারতবর্ষের গণতন্ত্রটাকে শেষ করে দেবে, সংবিধানটাকে খেয়ে নেবে, হজম করে নেবে। ইতিহাস বদলে দিয়েছে, ভূগোল বদলে দিয়েছে, শিক্ষা বদলে দিয়েছে, চরিত্র বদল করে দিয়েছে, আমাদের দেশের সম্প্রীতির কাঠামো চরিত্র বদল করে দিয়েছে। তাই মনে রাখবেন, আর modi নয়। আরে didi তো তোমাদের সাথে এখানেও আছে, দিল্লিতেও modi নয়। didi যেটা করবে সেটা হচ্ছে ইন্ডিয়া জোটকে ওখানে ক্ষমতায় এনে দেবে। আমরা এখান থেকে হেল্প করব, আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। কালকে পর্যন্ত আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড়জোর 190 থেকে 195, আর ইন্ডিয়া জোট 315 ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, 3-4টে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই modi আসছে না, স্লোগান তুলতে হবে, अली गली में शोर है, बीजेपी चोर है। अली गली में शोर है, 420 चोर है। अली गली में शोर है, जुमलाबाजी शोर चोर है। अली गली में शोर है, modi जी जा रहा है। अली गली में शोर है, बीजेपी हटाओ।
আর শোনাচ্ছি না বাবারে, আপনারা যারা সিরিয়াসলি নেবার নেবেন, এই সমীক্ষা অসাধারণ সমীক্ষা, ওই সব ঠিক হয়েই আছে। 190 টেনে টুনে, তাও nda, বিজেপি একা নয়, বিজেপি আরো কম পাবে, শখানিক পাবে আমার ধারণা। আর সমীক্ষা তো আপনারা শুনলেন, যা বলার বলবেন। সরকার হয়েই গেছে, যাক আমাদের ভালো লাগছে। কিন্তু আমি যেটা ভাবলাম, আমার তো আশায় ছাই পড়ে যাচ্ছে না। আমি তো ভাবলাম প্রধানমন্ত্রী কে হবেন, আপনারা বুঝতেই পারছেন আমি কার দিকে ইঙ্গিত করতে চাইছিলাম, কিন্তু উনি তো বলছেন যে আমরা এখান থেকে হেল্প করে দেব সরকারটাকে, ইন্ডিয়াই ক্ষমতায় আসবে, সেখান থেকে আমরা সরকারটাকে তৈরি করতে হেল্প করে দেব। তাহলে আমার আশায় ছাই পড়ল। আপনাদেরও কি অনেকের আশা ছিল নাকি সেরকম? যদি কারো কারো এই আশা থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন তো। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন, মনে রাখবেন 190 315। আচ্ছা, বিপরীতটা মানে উল্টোটাও হওয়ার সম্ভাবনা আছে।
উল্টোটা মানে 190 315টাকে যদি উল্টে দেওয়া হয়, 315 190, সেটাও কি সম্ভাবনা আছে? দেখা যাক। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, শেষে যে কথাটা বলবো, আজকে দেশের গণতান্ত্রিক যে উৎসব, সেই উৎসবে যোগদান করেছি, আপনাদের ছবি দেখালাম, আপনারা দেখুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।